আসসালামু আলাইকুম। আজ সোমবার আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, চব্বিশ ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, দিল্লির সেমিনারে ফের ইসলামী জঙ্গি কার্ড। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের পাঁচ আগস্টের ঘটনা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বলেছে general P C Nair. Doctor ইউনূসের সময় হাজার হাজার হিন্দু ও আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলেছে রাষ্ট্রদূত হারুন। চীন, পাকিস্তান ও বাংলাদেশের অভিন্ন স্বার্থ ভারতের জন্য নিরাপত্তা হুমকি বলেছে ব্রিগেডিয়ার ভিপি সিং। বাংলাদেশ থেকে ধর্মনিরপেক্ষতা বাতিল হচ্ছে বলেছে তানিয়া আমির। ডাকসু নির্বাচন ভণ্ডুলে গভীর চক্রান্ত, শিক্ষার্থীরা সজাগ, প্রতিহতের ঘোষণা। কাল ভোট, প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয়। এই খবরে বলা হচ্ছে, ভোটের দিন থাকবে শাটল বাস সার্ভিস, নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শেষ, নিরাপদ ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়তে প্রতিজ্ঞাবদ্ধ ছাত্রদল। নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ব্যালট বিপ্লব হবে আশা শিবির সমর্থিত প্যানেলের, ভোট দিতে আসার আহ্বান বামপন্থী প্যানেলের। হাসিনার শাসন ব্যবস্থা ছিল ভারতের নকশায় নির্মিত, জবানবন্দিতে বদরুদ্দিন ওমর। এই খবরে বলা হচ্ছে, ভারতে থাকাটাই হাসিনার জন্য এক ধরনের শাস্তি, সেখানে সে জ্বলে পুড়ে মরবে। আরেকটি শাস্তি হতে পারে ভারত সরকার তাকে মেরে ফেলবে বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক স্বার্থের বিরুদ্ধে। পাঁচ ব্যাংক একীভূতকরণে সরকারের সম্মতি। এই খবরে বলা হচ্ছে, ইসলামী ধারার দুর্বল পাঁচটি ব্যাংক একীভূতকরণে সরকারের সম্মতি পেয়েছে বাংলাদেশ ব্যাংক। রেলের ইঞ্জিন সংকটে স্থবির কন্টেইনার জ্বালানি পরিবহন। এই খবরে বলা হচ্ছে, ঢাকা চট্টগ্রাম রুটে তেরো লোকোমোটিভের বিপরীতে চলছে মাত্র দুটি, জট বাড়ছে বন্দরে, ব্যয় বাড়ছে বিপিসির। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ, প্রচারণা শেষ, কাল নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, অনিয়মের আশঙ্কা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের, নিপীড়নমুক্ত ক্যাম্পাস গড়ার শপথ ছাত্রদল সমর্থিত প্যানেলের, ছাত্র ইউনিয়ন সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী বললেন, সবাই ভোট দিলে হারবে স্বাধীনতা বিরোধীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিন দিনের বিশেষ নিরাপত্তা। ঢাবির মেট্রো স্টেশন আজ বিকাল চারটা থেকে মঙ্গলবার পর্যন্ত সম্পূর্ণ বন্ধ, রিকশা মোটরসাইকেল প্রবেশ নিষেধ, শুধু ঢাবির স্টিকারযুক্ত যানবাহন চলবে। বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ছাড় না দিতে প্রধান উপদেষ্টার নির্দেশ, ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে হবে। এ খবরে বলা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক, ঝটিকা মিছিল ও বেআইনি সভা সমাবেশ মনিটরিং জোরদারের এবং এর পেছনে সক্রিয়দের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ খবরে বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানা ঘটনার প্রেক্ষাপটে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতির দিকে গেছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। খেলাপি ঋণে এশিয়ায় শীর্ষে এখন বাংলাদেশ বলেছে এডিবি। এই খবরে বলা হচ্ছে, খেলাপি ঋণে এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষে এখন বাংলাদেশের নাম। সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর তথ্য নিয়ে নন পারফর্মিং লোনস ওয়াচ দুই হাজার পঁচিশ শীর্ষক প্রতিবেদন তৈরি করে। সেখানে দুই হাজার চব্বিশ সালের তথ্য দিয়ে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মোট বিতরণকৃত ঋণের বিশ দশমিক দুই শতাংশ ছিল খেলাপি।
ক্যান্সারের টিকা তৈরি রাশিয়ার, ট্রায়ালে শতভাগ সাফল্য। এই খবরে বলা হচ্ছে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে এবার বিরাট সাফল্য দাবি করেছে রাশিয়া। জ্বর নিয়ে হাসপাতালে আসা দশ জনের ছয় জনেরই ইনফ্লুয়েঞ্জা, আইইডিসিআর ও আইসিডিডিআরবির জরিপ। এই খবরে বলা হচ্ছে, দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে ইনফ্লুয়েঞ্জা সংক্রমণের হার। ডাকসুতে ছাত্রদল ও ছাত্র শিবিরের প্যানেল ঘোষণা। এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশের প্যানেল ঘোষণা করেছে শাখা ছাত্রদল ও ছাত্র শিবির। প্রথম আলোর প্রধান শিরোনাম, বিশেষ সাংবিধানিক আদেশে সনদ বাস্তবায়নের চিন্তা ঐকমত্য কমিশন। এই খবরে বলা হচ্ছে, বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক, আজকের মধ্যে সাংবিধানিক আদেশ সংক্রান্ত খসড়া তৈরি করে দিতে বিশেষজ্ঞদের অনুরোধ করেছে কমিশন। সংবিধানের ওপর প্রাধান্য নয়, সংবিধানের অংশ হবে জুলাই সনদ, গণভোটের চিন্তা বাদ দেওয়া হচ্ছে। শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের, ডাকসু নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, দখলদারিত্ব, নির্যাতন, নিপীড়ন ও পেশিশক্তি নির্ভর রাজনীতিকে চিরতরে বিদায় করতে নিয়মিত ডাকসু নির্বাচন চান শিক্ষার্থীরা। নির্বাচন নিয়ে কোনো ধরনের গুজবে কান না দিতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান। রাজনৈতিক চিন্তক লেখক বদরুদ্দিন ওমর আর নেই। এই খবরে বলা হচ্ছে, দেশের বাম তত্ত্বচর্চার মহিরুহ সমাজতান্ত্রিক ভাবুক, গবেষক ও লেখক বদরুদ্দিন ওমরের জীবন প্রদীপ নির্বাপিত হল চুরানব্বই বছর বয়সে। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক, ব্যবস্থা নিতে উপদেষ্টা পরিষদের নির্দেশ। এই খবরে বলা হচ্ছে, পুলিশের মধ্যেও রয়েছে বিভাজন, গ্রাম থেকে ঢাকামুখী ঝটিকা মিছিলে নেতাকর্মীরা, বিদেশ থেকে অর্থায়ন করছে সিনিয়র নেতারা, অর্থদাতাদের বেশিরভাগই শিল্পপতি। হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস ডাকসু নির্বাচনকাল। এই খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন কেন্দ্র করে ক্যাম্পাসে উৎসবমুখর ও প্রাণবন্ত পরিবেশ বিরাজ করছে। শহীদ আনাসের মায়ের জবানবন্দি, হত্যার বদলা ফাঁসির আদেশ চাই। এই খবরে বলা হচ্ছে, জুলাই আগস্ট আন্দোলনে শহীদ শাহরিয়ার খান আনাসের মা সানজিদা খান দীপ্তি তার ছেলে হত্যার বিচারে শাস্তি হিসেবে হত্যার বদলা হত্যা এবং আসামিদের ফাঁসির আদেশ দাবি করেছেন। মুনাফার নামে বৈদেশিক মুদ্রা নিয়ে যাচ্ছে বিদেশি প্রতিষ্ঠানগুলো, অন্ধকারে বাংলাদেশ ব্যাংক। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া মুনাফা নেওয়া যেত না, কিন্তু পতিত সরকারের শেষ পাঁচ বছরে ব্যাপক ভিত্তিতে বৈদেশিক মুদ্রা নীতিমালা শিথিল করা হয়। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়াই বিদেশি প্রতিষ্ঠানগুলোর মুনাফা নেওয়ার অনুমোদন দেওয়া হয়। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, চারদিকে অশান্তির ঝড়, জনমনে স্বস্তি ফিরছে না। এই খবরে বলা হচ্ছে, বিভিন্ন এলাকায় খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাই, অপহরণ, চুরি, গণপিটুনি, মব সন্ত্রাস সহ নানা ঘটনায় দেশজুড়ে তৈরি হয়েছে বিশৃঙ্খলা, নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ। হাটহাজারীতে দুই পক্ষের সংঘর্ষে আহত শতাধিক, দিনভর একশো চুয়াল্লিশ ধারা জারি। এই খবরে বলা হচ্ছে, পাল্টাপাল্টি বিবৃতি হেফাজত ও ইসলামিক ফ্রন্টের, প্রশাসনের জরুরি বৈঠক, উভয় পক্ষ সম্মত শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। দেশি মুরগির উৎপাদন বাড়াতে বিদেশ ভ্রমণের আবদার। এই খবরে বলা হচ্ছে, বিদেশ গিয়ে মাংস ও ডিম উৎপাদন বাড়ানো শিখতে নেবেন প্রশিক্ষণ। দেশি মুরগি গবেষণা, সংরক্ষণ ও উন্নয়নে একশো এগারো কোটি পঞ্চাশ লাখ টাকার প্রকল্প প্রস্তাব। প্রাথমিকের দশ কোটি বই ছাপার দায়িত্ব যাচ্ছে ডিপিইর হাতে, ভাঙছে এনসিটিবি। এই খবরে বলা হচ্ছে, প্রতি বছর তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয়ের আশা, দুটি দপ্তর করার প্রস্তাব, বই ছাপায় অনিয়ম দুর্নীতিতে যুক্ত থাকায় এমন উদ্যোগ।
জরিপে নয়, ভোটেই ভরসা প্রার্থীদের, চার জরিপে ভিন্ন ফল। এই খবরে বলা হচ্ছে, দুটিতে এগিয়ে শিবির, এক জরিপে ছাত্রদল, অন্যটিতে স্বতন্ত্র। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন প্রার্থীরা, ভোটারের বড় অংশই রয়ে গেছেন জরিপের বাইরে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ডাকসুর প্রচারণা শেষ, ভোট কাল। এই খবরে বলা হচ্ছে, ভোট গণনা ওএমআর মেশিনে, গুজবে কান্না দিয়ে ভোট কেন্দ্রে আসার আহ্বান কমিশনের, শপথ নিলেন ছাত্রদলের প্রার্থীরা। বিমা নিজেই যখন ভক্ষক। এই খবরে বলা হচ্ছে, বেপরোয়া লুটপাটে ঝুঁকিতে গ্রাহকের টাকা, ছত্রিশটির মধ্যে বিশটি সীমার অতিরিক্ত ব্যয় করেছে, সীমার দ্বিগুণের বেশি ব্যয় পদ্মা লাইফ ও সানলাইফের। সহিংসতার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর হওয়ার নির্দেশ, যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক। এ খবরে বলা হচ্ছে, ডাকসুতে শান্তিপূর্ণ ভোট চান প্রধান উপদেষ্টা, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, দুর্গাপূজা ঘিরে নানা ষড়যন্ত্র হতে পারে। থমকে গেছে সাক্ষরতা বৃদ্ধির হার, এক বছরে বাড়েনি এক শতাংশ। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আজ। এ খবরে বলা হচ্ছে, এখনও নিরক্ষর একুশ দশমিক নয় শতাংশ মানুষ, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কার্যত নিষ্ক্রিয়। ঐকমত্য কমিশনের কৌশলী অবস্থানেও কাটছে না সংশয়। এই খবরে বলা হচ্ছে, অঙ্গীকারে পরিবর্তন ও বাস্তবায়ন পদ্ধতি সনদের অংশ না করার সিদ্ধান্ত, বাস্তবায়ন পদ্ধতি আলাদাভাবে সরকারকে জানানো হবে। সমকালের প্রধান শিরোনাম, দুর্বল পাঁচ ব্যাংক রাষ্ট্রীয় মালিকানায় যাচ্ছে। এই খবরে বলা হচ্ছে, অর্থ উপদেষ্টার সভাপতিত্বে বৈঠক, মূলধন হিসেবে সরকার দেবে বিশ হাজার দুইশো কোটি টাকা। জুলাই সনদ বাস্তবায়ন সাংবিধানিক আদেশে। এই খবরে বলা হচ্ছে, বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। নারী ভোটার ও কোচিং হতে পারে ভোটের বড় নিয়ামক, ডাকসু নির্বাচন আগামীকাল। এই খবরে বলা হচ্ছে, শেষ দিনে জমজমাট প্রচারণা, শিক্ষার্থী বান্ধব প্রার্থীদের জেতাতে চান ভোটাররা, নির্ভয়ে কেন্দ্রে আসার আহ্বান কমিশনের। যুগান্তরের প্রধান শিরোনাম, রাত পোহালেই ডাকসু ও হল সংসদ নির্বাচন, শেষ মুহূর্তে নানা সমীকরণ। এই খবরে বলা হচ্ছে, ফ্যাক্টর হবে ছাত্রী ও অনাবাসিক ভোটার, নেওয়া হচ্ছে নানা কৌশল, তিন স্তরের নিরাপত্তা, আজ রাত আটটা থেকে সর্বসাধারণের জন্য ক্যাম্পাসে প্রবেশ নিষেধ। কমিশন চাঁদাবাজিতে সবজি বাজারে আগুন। এই খবরে বলা হচ্ছে, পাঁচ আগস্টের পর চাঁদার হাতবদল, কৃষক থেকে ভোক্তার কাছে আসতে বেড়ে যায় দুই থেকে তিন গুণ দাম। সাবেক ভিপিজিএসদের প্রত্যাশা, ডাকসু হোক বৈষম্যহীন সমাজ ও গণতন্ত্র নির্মাণের ভ্যানগার্ড। এই খবরে বলা হচ্ছে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের পাশাপাশি জন আকাঙ্ক্ষা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মামলার ভয়ে দেশে ফিরল এগারোশো কোটি টাকা, রপ্তানির আড়ালে অর্থ পাচার। এই খবরে বলা হচ্ছে, এখনও ফেরত আসেনি সাত লাখ তিরিশ হাজার ডলার, রপ্তানিমুখী প্রায় একশো প্রতিষ্ঠানের বিরুদ্ধে সিআইডির অনুসন্ধান অব্যাহত। জাকসু নির্বাচন ভিপি প্রার্থীদের ভাবনা। এই খবরে বলা হচ্ছে, শিক্ষার্থীদের সমস্যা সমাধান ও অধিকার নিয়ে কাজ করব বলেছেন শেখ সাদি হাসান। নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করব বলেছেন আরিফুল্লাহ। সবার আগে শিক্ষার্থীদের স্বার্থ দেখব বলেছেন আব্দুর রশিদ জিতু। শিক্ষার্থীদের অধিকার আমার অঙ্গীকার বলেছেন আরিফুজ্জামান উজ্জ্বল। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।